নমস্কার, আজকে নতুন একটা রেসিপি
প্রিয়াংশ বলো কেমন হয়েছে?
কেমন আছে মানা?
করেছি, সুন্দরভাবে তোমাদের
অনেক কিছু
বলো জেঠিমা এটা।
দেখাবো, বা আমিও করে খেয়েছি রেসিপিটা। রসে ভরা খাজা, খুব সুন্দর খেতে। এখন সবাই তো করে মচমচে, আমি রসে ভরা নরম তুলতুলে খাজা বানিয়েছি, খুব সুন্দর খেতে লাগে। যাই হোক, প্রথমে ময়দার মধ্যে একটু চিনি, লবণ, তেল ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেল, ভালো করে মাখিয়েছি। তারপরে রুটির আকারে করে নেব, সুন্দর করে রুটিটা করে নেব ময়দা রুটি দিয়ে। তারপরে দেখো কি রুটিটা করে নিয়ে বেলে নিয়েছি সুন্দর করে। তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তোমরা ঘি দিয়ে করতে পারো, আমি ঘি খাই না। তারপর দিয়ে দিচ্ছি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। আরেকটা রুটি করলাম, ওরকমভাবে করে নিয়েছি। তারপরে একটার উপরে একটা চাপা দিয়ে নিয়েছি। তারপরে ওটাকে আস্তে আস্তে মুড়ে নেব। সুন্দর করে মুড়ে নিয়েছি। এখন দেখো কিভাবে কেটেছি, সুন্দরভাবে ওরকমভাবে সাইজ করে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিতে হবে। আমি অল্পই করেছি, বেশি কোথায় পাবো, অল্প অল্প করে খাই। দেখো এরকমভাবে হবে, খুব সুন্দর হয়েছে। এরকমভাবে করে নিয়েছি। এবার চিনি দিয়েছি, অনেকটাই চিনি দিয়েছি, এরপরে আরও দিয়েছি। তারপর ওইরকমই অল্প জল দিয়ে এখন ওই তেলের উপরে খাজাটা ছেড়ে দিচ্ছি। আস্তে আস্তে হবে, অল্প আছে হবে। এপিট এপিট করে উল্টে পাল্টে নেড়ে নেব, আস্তে আস্তে নেড়ে নেব, হবে এটা। গ্যাসটা একটু অল্প করে দিয়েছি, বেশি বাড়িয়ে দিই নাই। তারপর চিনির গোলাটা একটু হচ্ছে, ভালো করে আঠা আঠা হবে। আর খাজাটাও হচ্ছে, কত সুন্দরভাবে ফুলে গেছে দেখো। এবার নামিয়ে নেব।
দেখো কি সুন্দর ভাঁজটা পড়েছে। এবার নামিয়ে নিচ্ছি খাজাটা। খুব সুন্দর ভাজাটা হয়েছে, আস্তে আস্তে হয়েছে, অল্প আছে। তারপরে চিনির সেই গোলাটা ওটা ঢেলে দেবো ওর মধ্যে। সুন্দর করে আস্তে আস্তে চিনির গোলাটা ঢেলে দিচ্ছি। একটু রাখতে হবে, 10-15 মিনিট রাখতে হবে ঢাকা দিয়ে। 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি, রেখে দেবো। চিনির শিরাটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সুন্দর রসে ভরা খাজাটা হয়ে গেছে। সব কটার মধ্যে ভরে দিয়েছি। দেখো কত সুন্দর রস ভরে গেছে। এবারও বাচ্চাদেরকে দেবো খেতে।
রসে বসে খাজা। না বন্নি
খেলে নেশায় পড়ে যাবে।
খাও, বন্ধন।
তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা, খেয়ে বলো তো কেমন হলো।
না না না, no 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 no.
তুমি ইউটিউবে ছাড়বা?
না বাবু না, এটা কি বলো তো, রসে বসে
ওরা ড্রয়িং করতে এসেছে, ওদেরকে দিয়ে দিয়েছি।
আগে তুই আগা, তারপরে খাবি।
গাজা। এই খা, না খা খা বাবা খা, তুই খা।
তোমার গাজা না খাঁচা।
হ্যাঁ খেয়ে বল এবারে কেমন হলো।
বন্ধন ভালো লাগছে?
তোদের ভিউজ ভালো আসবে, তোরা
রসে বসে খাজা
খুব সুন্দর বাচ্চাগুলো খেলো মজা করে। ভালো লাগলে সাবস্ক্রাইব দেবে, লাইক করবে।
হয়ে গেছে। এই দেখ রসে বসে খাজা।
তুমি এটা ভিডিও করবা?
হ্যাঁ,
এটা ভালো হয়েছে ওরা বলছে।
ঠিকঠাক না? হ্যাঁ ভালো।
হ্যাঁ খাও, ভালো লাগছে।
তোমার পাশে দেখা যাচ্ছে।
ও খুব সুন্দর হয়েছে, খেয়ে নাও।
খুব সুন্দর বলো, খেয়ে নাও খেয়ে নাও।
না হ্যাঁ এইভাবে দেখো, বলো।
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে,
এই হাত আছে
হয়েছে রে বাবা।
ঠিক আছে? লাইক দেবে।
ঠিক করে ধরে নাই ভিডিও ছাতা।
Thank you তোমাদের।